আরও দাও গ্রামে ওয়াইফাই। এখন কথা হচ্ছে যে গ্রাম ভালো নাকি শহর ভালো? আমি বলবো যে শহর ভালো। আপনার গ্রামে যদি দশ বিঘাও জমি থাকে আপনি বিক্রি করে যেয়ে শহরে একটা ফ্ল্যাট কিনে সেখানে থাকেন, ভালো থাকবেন। অনেকে বলবেন যে দুই দিনের বৈরাগী, হ্যাঁ, ভাত রেখে অন্ন। না ভাই, আমি নিজের গ্রামের একজন ছেলে, আমার ছোটোবেলা কৈশোরবেলা সব গ্রামেই কাটছে, আমার নাড়ি ভুড়ি সব গ্রামেই। আমি এখন পড়াশোনার জন্য ঢাকাতে থাকি কিংবা কাজের জন্য ঢাকাতে থাকি, বাট আমার জীবনের তিন ভাগের দুই ভাগ সময় আমি গ্রামেই কাটাইছি। তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, গ্রামে থাকার এক্সপিরিয়েন্স এবং শহরে থাকার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি ভাই, শহর হাজার হাজার গুণ ভালো। গ্রাম কিসের জন্য ভালো আপনি বলেন ভাই, গ্রাম কিসের জন্য ভালো? এই যে জাস্ট হচ্ছে ভালো পরিবেশ, এই যে আশেপাশে গাছপালা, অক্সিজেন সরবরাহ ভালো হয়, হ্যাঁ, একটু টেনশন ছাড়া শ্বাস নেওয়া যায়, আর হচ্ছে যানজট নাই। এই ছাড়া গ্রামে কিচ্ছু ভালো না। আপনার যে বেসিক যে রাইটগুলো আছে, আপনার খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এই সব শহরে ভালো। আপনি খাবারের ক্ষেত্রে দেখেন, গ্রামে বলবেন যে ভালো খাবার পাওয়া যায়, টাটকা খাবার পাওয়া যায়, ভাই গ্রামেও ভেজাল মিশায়, হ্যাঁ। আর শহরের দিকে আপনি যা খাইতে চাইবেন আপনার হাতের মাথায় সেগুলো থাকবে, গ্রামে এটা অ্যাভেলেবল থাকবে না। আপনি দেখাচ্ছে একটা জিনিস খাইতে চাচ্ছেন বাট এখানে পাবেন না। এরপর আসি চিকিৎসা কিংবা শিক্ষা। শিক্ষার কথা বলি আগে। দেখবেন যে গ্রামের দিকে একটা সমস্যা হয়, যখন আপনার সন্তানকে আপনি হায়ার এডুকেশন কিংবা এরকম ভালো শিক্ষা দিতে চাইবেন, কিংবা দেখা যাচ্ছে সায়েন্স নিয়ে পড়াতে চাইবেন, দেখবেন সায়েন্সের টিচার নাই, কেমিস্ট্রি ফিজিক্স এগুলো টিচার নাই, ভালো কোনো টিচার নাই। যারা ভালো আছে তারা কিন্তু আবার গ্রামে থাকে না, তারা চলে যায়। তো শহরে কিন্তু আবার অলিতে গলিতে দেখবেন ভালো ভালো কোচিং সেন্টার, যেখানে ভালো ভালো ইউনিভার্সিটির স্টুডেন্টরা, যারা গ্র্যাজুয়েটেড স্টুডেন্টরা কিন্তু ওইখানে পড়াচ্ছে, কিংবা অনেক টিচার, ভালো ভালো টিচার আপনি ইজিলি পেয়ে যাবেন। কিন্তু ওটা আপনার গ্রামে টাকা থাকলেও আপনি পাবেন না। তাহলে শিক্ষার ব্যবস্থা বুঝেন। আর গ্রামের ছেলেরা দেখবেন একটা জিনিস, একটা ছেলে অনেক ট্যালেন্টেড একটা ছেলে গ্রামের, হুম, আর শহরে একটা হচ্ছে লাইক ঘুরে ঘুরে বেড়ায়, এই সেম সেম কেন বলতেছি, শহরে হচ্ছে ঘুরতে ঘুরতে ওরা এক্সপিরিয়েন্স করে, শহরে ঘুরতে ঘুরতে হচ্ছে ওরা শিখে, গ্রামে হচ্ছে সব পাঠ্য বইয়ে শেখানো হয়, হ্যাঁ। তো এটা অনেক বড় একটা পার্থক্য। থার্ড হচ্ছে মনে করেন চিকিৎসা, এটা অনেক মানে এইটার জন্য শহর তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো। আপনি এই এক্সপিরিয়েন্স তো আপনার জীবনে একবার না একবার হয়েছে, এরকম শুনছেন আপনার পাশের আত্মীয় স্বজন কিংবা কোনো কাছের মানুষ, দেখবেন যে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনার আশেপাশে ক্লিনিক কিংবা হসপিটালে তাকে নিচ্ছে না, বলবে যে শহরে পাঠাতে হবে। এই সিচুয়েশনে আপনি পড়ছেন কোনো না কোনো সময় কিংবা দেখছেন। তো এছাড়া আমার লাইফে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে। আমার একটা দুঃসম্পর্কের আত্মীয়, তার কাজ করতে যেয়ে হাতের কবজির এখান থেকে ফুললি কেটে যায়, মানে কেটে পড়ে যায়। তো হাত কিন্তু জোড়া লাগানো যায়, হ্যাঁ, একটা সময় আছে, এই সময়ের মধ্যে যদি আপনি আবার ওই ওটাকে সঠিক চিকিৎসা দিতে পারেন তাহলে কিন্তু হাত জোড়া লাগানো যায়। কিন্তু এই যে গ্রাম থেকে ওই শহরে, এদিকে তো কোথাও ওই কাজটা করবে না, শহরে যেয়ে করতে হবে। তো ওইখানে যে করার যে সময়, মানে যাওয়ার যে সময়, এর মধ্যে হচ্ছে উনি পারে নাই, ওনার হাড়টা হচ্ছে একদম বাদ পড়ে গেছে, উনি আর লাগাইতে পারি নাই। তো চিকিৎসা তো এই অবস্থা। আরও কিছু বিষয় আছে, থিঙ্কিংয়ের পরিবর্তন হয় ভাই। গ্রামে থাকলে আপনি দেখবেন থিঙ্কিং আপনার ওই মানুষের মতো হয়ে যাচ্ছে। আর গ্রামের মানুষের থিঙ্কিং কীরকম জানেন? লাইক আমি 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 ভাই কারোকে ছোট করতেছি না, আমি জাস্ট বাস্তবতা তুলে ধরতেছি। আমি আবার বলছি, আমি গ্রামের ছেলে। তো গ্রামের থিঙ্কিং হচ্ছে, ধরো ধরেন যে আজকে পাঁচশো টাকা হইলেই হয়ে যায়, দুইশো টাকা হইলেই হয়ে যায়। এখন যার গ্রামে থাকে তারা ধরেন একটা সময় ঠুস করে দুশো টাকা ইনকাম করে ফেলছে, তারপরে কিন্তু আর ওরা কাজ করে না, চায়ের দোকানে বসে আড্ডা দেয়। আর মনে করেন কত রকম মনে করেন আলোচনা, হ্যাঁ, এক একজন বাংলাদেশের প্রাইম মিনিস্টার খুঁজে পাবেন আপনি চায়ের দোকানে আর কি। তারপরে আপনি সাকিব আল হাসান খুঁজে পাবেন চায়ের দোকানে আর কি। হ্যাঁ, মন্ত্রী মিনিস্টার সব আপনি চায়ের দোকানে খুঁজে পাবেন, যেগুলোর কোনো ভিত্তি নাই। কি বলে আপনি কিচ্ছু বুঝবেন না। আপনি যদি সঠিকটা জানেন তাহলে আপনি এখানে এসে জাস্ট হা করে তাকায় থাকবেন, ইরে ইরা কারা, এই তো বাংলাদেশের প্রাইম মিনিস্টার তো এদের বানানো উচিত ছিল। তো এরকম আছে, হ্যাঁ, কুসংস্কার আছে গ্রামে, মানুষের কুসংস্কার অনেক বেশি, মানুষ অন্ধবিশ্বাস করে। হ্যাঁ, সঠিক চিকিৎসা শিক্ষা এগুলো পায় না। আর কিছু কিছু জিনিস আছে দেখবেন যে ভালো কিছু করতে গেলে করতে দিচ্ছে না। আপনি একটা নিউজ সবসময় দেখবেন, মাঝে মাঝেই দেখবেন যে গ্রামে আমাদের এইদিকে যেরকম মাছ চাষ হয়, হ্যাঁ, ঘের আছে, ঘের চিনেন কিনা জানি না, মানে পুকুর আছে, পুকুর তো চিনেন। তো পুকুরে যারা মাছ চাষ করে দেখবেন যে যারা শত্রুতা করে কি হয়, মাছে বিষ দিয়ে দেয়। হ্যাঁ, তারপরে এইগুলো এইগুলো দিয়ে দেয়। মানে মানুষ এটা চিন্তা করে না যে ওরা প্রাণী, ওরা তো মরে যাচ্ছে, হ্যাঁ, শত্রুতা তো ভাই তোমার সাথে হয়তো বা হইতে পারে আমার। এই কাজগুলো গ্রামের মানুষজন করে, যেটা আসলে খুবই বাজে একটা জিনিস। তো এরপরও দেখবেন এই ভিডিওর কমেন্টে অনেকে কথা বলবে, এই গ্রামে, আমি গ্রামের ছেলে, বাট আমার গ্রামের ছেলে ওইভাবে ভিত্তিহীনভাবে একটা কমেন্ট করবে যে ভাই দুই দিনের বৈরাগী, হ্যাঁ, ভাতরে কয় অন্ন, কাইন্ড অফ এরকম ধরনের কমেন্ট আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এটাও একটা গ্রামের বৈশিষ্ট্য। যাই হোক, আমি বলব ভাই আপনার সুযোগ থাকলে আপনি অবশ্যই শহরে যে পড়ালেখা করেন কিংবা চিকিৎসা সব দিক থেকে আপনি গ্রামে, গ্রাম থেকে শহর ভালো।